আসসালামু আলাইকুম। বলতেছি ক্রোয়েশিয়ার জাগ্রেব থেকে। এখানে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে গেলে সন্ধ্যা সাতটা বাজে, কিন্তু এই জায়গায় সন্ধ্যা সাতটায় দেখেন সূর্য এখনো পুরো মাঝ আকাশে। সন্ধ্যা নামতে নামতে প্রায় রাত সাড়ে নয়টা বাজে যাবে। এখানের ওয়েদার আসলে বোঝা যায় না। আকাশ দেখুন কত ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ বৃষ্টিও চলে আসতে পারে, এর কোনো গ্যারান্টি নেই। আজকে এক মাসের অভিজ্ঞতায় যা দেখলাম, কিছুক্ষণ রোদ, কিছুক্ষণ বৃষ্টি, আবার ঠান্ডা, মানে হযবরল অবস্থা। ওয়েদারের একেবারে বোঝা যায় না, যেটা সত্যি বলতে। আর সুন্দর একটা জিনিস, মানে আশ্চর্যজনক একটা জিনিস হলো সন্ধ্যা সাতটা বাজে, কিন্তু এখানে এখনো পর্যন্ত দিনের আলো। তো এই দিনের আলো প্রায় রাত নয়টা পর্যন্ত থাকবে, নয়টা সাড়ে নয়টা পর্যন্ত মিনিমাম থাকবে। আহ এই আর কি। এখানে পরিবেশটা অসাধারণ, দেখতে ভালোই লাগে, কিন্তু রাত ছোট হওয়ার কারণে ঘুমাইতে পারি না। খুবই সুন্দর। তো এই জিনিসটা দেখানোর জন্যই আপনাদেরকে আসলে ভিডিওটা অন করলাম। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
কত দূর ভিডিও দেখা অনেক কত। This is Croatia, bro.
মসজিদ। সালাম। ওই দেখ দেখ, এই প্রথম শুক্রবার ক্রোয়েশিয়া মসজিদে নামাজ পড়তে আসলাম।
ভিতরে।